কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আমার লাইভে সবাই যোগদান করুন। দেখুন বর্তমান হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার খোয়াই নদীর অবস্থা, বন্যা পরিস্থিতি। এখানে আমি শুনেছি যে হবিগঞ্জ নাকি বাঁধ ভেঙে গেছে। না, এটা কিনার কথা বলছি না, এটা না। হবিগঞ্জ ইতিমধ্যে নাকি শুনেছি কয়েকটা বাঁধ ভেঙে গেছে, তাদের বড় বড় শহরে পানি ঢুকে পড়ছে, তাদের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমি দেখানোর চেষ্টা করতেছি ওইসব অঞ্চলটা। দেখেন গাছ গাছপালা সব ডুবে গেছে পানির তলে।
লাইভ কাটেন।
আমার লাইভে যুক্ত হয়েছে কেবল।
যত শর্ট দিন তত করলে ভালো।
না না, লাইভ থাকা লাগে চার পাঁচ ঘন্টা একটা না, সেটা না তো
একটা না চার পাঁচ পাঁচ মিনিট ওই ওই দেখেন, ওই দেখেন,
চার পাঁচ ঘন্টা থাকা লাগে। ওটা ওটা দেখা লাগে একটু। আমি একটা দেখাই,
এদিকে লাগিয়ে যাও, এগিয়ে যাও, এদিকে এগিয়ে যাও,
আমি দেখাতে দেখানোর চেষ্টা করবো এলাকা। নদীর পাশে পানি, এই যে অনেক বড় বড় গাছের পানি উঠছে এলাকা। অবস্থা খুবই ভয়াবহ। কোন দিকে যাবেন? কোন দিকে যাবেন? যাবেন কোন দিকে? খুব উঁচু জায়গা, পানি উঠছে। দেখুন পানির অবস্থা।